Mishkar Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে আবারও এক সপ্তাহ পর আমি ফিরে এসেছি। দেখুন, একটা ছোট্ট কথা বা একটা ছোট্ট জিনিস দেখাবার জন্যে আমি তো ভিডিও বানাতে পারছি না বন্ধুরা, আস্তে আস্তে একটু সুস্থ হচ্ছি, ওই জন্যেই আমি ছোট্ট করে তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা সবাই দেখো আর একটু বেশি করে শেয়ার করো আর দেখে আমারে কমেন্টে জানিও। আমি আস্তে আস্তে সুস্থ হচ্ছি, তোমাদের কাছে অনুরোধ যেন আমি ফিরে আসতে পারি তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি রেসিপি করে দেখাতে পারি। আজকে মিশকার দাদা বাবা কেউ বাড়ি নেই, তার জন্যে মিশকার মা একা পড়ে গিয়েছে, রান্না বসিয়েছে, আমার জন্যে রান্না করবে, ওদের জন্যে রান্না করবে। দেখুন, তার জন্যে আমি এখানে মিশকার আমি বসে আছি, ওদিকে রান্না বসিয়েছে। দেখুন বন্ধুরা, ওদিকে ডাঁটা আলু দিয়ে আর শোল মাছ দিয়ে ঝোল হবে। দেখুন, একটা শোল মাছ নিয়ে এসেছে, ওই দিয়ে ডাঁটা আলু দিয়ে আমার একটা ঝোল বানিয়ে দেবে, আর পটল ভাতে দিয়ে দেবে, আর ওদের জন্যে বেগুন আলু মাছের ঝোল, তার জন্যে কেটে কুটে নিয়ে এদিকে তেলাপিয়া মাছ ভাজছে, তেলাপিয়া মাছ ভাজছে। আগে এই তেলাপিয়া মাছের ঝোলটা করে নেবে, তারপরে আমার জন্যে আবার রান্না করবে। দেখুন বন্ধুরা, এইভাবে ডাঁটা আলু দিয়ে আর জিরে বাটা দিয়ে আমার জন্যে মাছের ঝোল করবে। আর আগে তেলাপিয়া মাছগুলো ভেজে নিচ্ছে। দেখুন বন্ধুরা, আবারও রান্না বান্না করে নিয়ে তারপর আমি ফিরে আসছি। কী কী রান্না করলো, কী দিয়ে ভাত দেবে সেইটা দেখাবো বন্ধুরা। আমি রেসিপি দেখাতে পারছি না, তোমাদের কাছে অনুরোধ রাখলো ভিডিওটা দেখো প্রথম থেকে, দেখে কমেন্টে জানিও, আর সবাই আমার পাশে থেকো এইভাবে। দেখুন বন্ধুরা, এখানে আলু আর পাঁচফোড়ন দিয়ে একটু কষিয়ে জল ঢেলে দিয়েছি হলুদ দিয়ে। এবারে আমি সজনের ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মাছগুলো দিয়ে জিরের বাটা দিয়ে এবারে আমি একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরোটা আমি দেখাতে পারছি না, একটু কেটে কেটে দেখাচ্ছি, একটু এইভাবে দেখে দেখুন। সজনে ডাঁটা আলু পাঁচফোড়ন দিয়ে আর একটা আধখানা কাঁচা লঙ্কা দিয়ে এই পাতলা ঝোলটা বানাচ্ছি। এখানে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু জিরের বাটা দিয়ে ফুটে নিয়ে আজকে আমার এই শোল মাছ সজনে ডাঁটা আলু পাতলা ঝোলটা হয়ে যাবে। দেখুন, এখানে একটুখানি চাপা দেব, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোলটা আমি খুলে একটু দেখে নেব। দেখুন, সজনে ডাঁটা আলু দিয়ে পাতলা ঝোল।
এবারে দেখুন এখানে আমি জিরে বেটে নিয়েছি বেশিটা পরিমাণ। দেখুন এখানে জিরে ধনে বাটা আমি দেড় চামচ দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ফুটিয়ে নিলে আজকে এই পাতলা শোল মাছের স্যাঁতমেলাটা আলু দিয়ে রেডি হয়ে গিয়েছে। দেখুন একটু ফুটিয়ে নিলে যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর আমার পাশে থেকো। এবারে আমি নামিয়ে নেবো বন্ধুরা, একটু ফুটে গেলেই। বন্ধুরা ঝোলটা পুরো ফুটে গিয়েছে, এরকম পাতলাই রাখবো। অবশ্যই একটু লাইক করো, শেয়ার করো আর আমার পাশে থেকো। আর যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ভালো ভালো ভিডিও ছাড়তে পারি, এটাই তোমরা ঠাকুরের কাছে কামনা করো। সবাই ভালো থেকো।